নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গ্রেভি চিকেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব। এবার দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে দিয়েছি লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, স্টার দিয়েছি। এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো, আর দেবো রসুন আর আদা বেটে রাখাটা দিয়ে দিচ্ছি। রসুন আদা পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে এই যে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। টমেটোটাও ভালো করে কষিয়ে নেব। টমেটোটা দিয়ে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ধনে আর জিরের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এটাও আমি ভালো করে কষাতে থাকবো। মশলাটা আমি এভাবে তৈরি করে নিয়েছি।
এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে লবণ দেব। লবণটা একটু পরেই দেব। চিকেনটা এইভাবে কষিয়ে নিয়েছি। এবার দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। এবার এটাকে ঢেকে দিব। এবার ঢাকনাটা খুলে এইভাবে কষাতে থাকবো আমি। চিকেনটা আরও কিছুক্ষণ ধরে কষাবো। চিকেনটা তেল ছেড়ে বেরিয়েছে, আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমি একটু গরম মশলা আর বিরিয়ানির মশলা মিশিয়ে রেখেছি, একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দেবো একটু গরম জল। এবার দিয়ে দেবো একটু কসৌরি মেথি।
আর দেবো একটু ঘি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন।